আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি গতকালকে গতকাল আমি আমার ছেলের স্কুলে গিয়েছিলাম, কারণ ওর ফাইনাল এক্সামের রেজাল্ট দিয়েছিল। তাই আমি অফিস থেকে ছুটি নিয়েছিলাম। আমি ওই দিন অফিসে যাই নাই, আমি সাহাবির সাথে ওর স্কুলে গেলাম। দেখতে পাচ্ছেন সাহাবির মনটা একটু খারাপ, কারণ ও খুব টেনশনে ছিল আর ও ভাবছিল যে ও আল্লাহ জানে কেমন না কেমন রেজাল্ট করে। ও কিন্তু নর্মালি পরীক্ষা ছাড়া একদমই পড়ে না, সারাদিন মোবাইল দেখতে থাকে, এটা ওর একটা ব্যাড হ্যাবিট। কিন্তু পরীক্ষার আগে সে খুব সিরিয়াস মাশাআল্লাহ, এদিকটা খুবই ভালো লাগে আমার। তো সাহাবির স্কুলের রেজাল্ট ডে উপলক্ষে খুব সুন্দর করে একটু ডেকোরেট করা হয়েছিল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। তো আমি সাহাবিকে নিয়ে ওর ক্লাসরুমে চলে গেলাম। ওর রেজাল্ট ওর ক্লাসরুমে দেওয়া হয়েছিল। এই বছর এই ফার্স্ট আমি ওর ক্লাসরুমে গিয়েছি। গিয়ে দেখতে পেলাম ওখানে অনেক স্টুডেন্টস এবং তাদের গার্ডিয়ান্সরাও চলে আসছিল। তো এখন রেজাল্ট দেওয়ার পর্ব, রেজাল্ট দিচ্ছিল। তো ওদেরকে ফার্স্টে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এদেরকে এক লাইনে করে প্রিন্সিপালের হাতে রেজাল্ট দেওয়া হচ্ছিল। এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল, সবাই ক্ল্যাপ করছিল। সাহাবির মন খারাপ, সে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি। তো আমি আমার ছেলেকে বললাম বেস্ট অফ লাক বাবা, এবার হয়নি, নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো মতো পড়াশোনা করো, তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারবা। তো আমার ছেলের রেজাল্ট ছিল, ও হচ্ছে কি সেভেন্থ হয়েছে। তো আলহামদুলিল্লাহ ও যেহেতু মানে টপ টেনের মধ্যে আছে, এতেই আমি খুশি। আমার ছেলের ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে, বা ওকে ও কেন হলো না এর জন্য আমি ওকে পানিশড করবো, আমার আসলে এরকম মেন্টালিটি না। যদিও আমি বলি সাহাবিকে, সাহাবি তুমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারো তাহলে আমি অনেক খুশি হব, আর তুমি চেষ্টা করবা যাতে নেক্সট টাইম তুমি ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারো। তো এটা হচ্ছে সাহাবির রেজাল্ট। সাহাবি মাশাআল্লাহ প্রত্যেকটা সাবজেক্টে খুব ভালো মার্কস পেয়েছে। ওর স্কোর ছিল three ninety four out of four hundred. তো আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো ওর ক্লাস টিচারের সাথে একটা ছবি তুলে নিয়েছিলাম। সাহাবি ক্লাস টিচারটা খুব সুইট। দেন সাহাবিকে ওর ক্যান্টিন থেকে একটা বার্গার কিনে দিলাম, ও একটু বার্গার খেয়ে খুব হ্যাপি হয়েছে।
রেজাল্ট পেয়ে হ্যাপি? কতটুকু হ্যাপি?
অনেক বেশি। আপনি এখন আমাকে একটা গিফট দিবে।
আপনি মানে হচ্ছে আমার আম্মু, মানে ওর নানুমণি। আমার আম্মু বলছিল যে সাহাবি যদি ভালো রেজাল্ট করে তাহলে ওর জন্য একটা গিফট আছে, তো সেজন্য খুবই খুশি, সে খুব এক্সাইটেড। ও আমাকে বলতেছিল তুমি আপনিকে ফোন দাও, আমি এখনই বলবো আমি অনেক ভালো রেজাল্ট করেছি। তারপর সাহাবি দাদা দাদু ফোন নিয়ে আমার বোনরা সবাই জানলো সাহাবির রেজাল্ট, ওরা খুবই খুশি হয়েছে। তো আমি সাহাবিকে নিয়ে একটু ছবি টবি তুলে তারপর ওখান থেকে চলে গেলাম স্টারে। আমরা স্টার কাবাবে গিয়ে ওই দিন নাস্তা করেছিলাম। আমরা আমাদের নাস্তার জন্য নিয়েছিলাম নান, পরোটা, ডিমের একটা কারি, তারপরে হচ্ছে সবজি। তো এই সমস্ত মেনু দিয়ে আমরা আমাদের নাস্তাটা সেরে নিলাম। তারপর বাসার জন্য পার্সেলও নিয়ে নিয়েছিলাম। বাসায় আমার শাশুড়ি ছিল এবং সিস্তা ছিল, তো দুজনের নাস্তা নিয়ে নিলাম। তার সাথে আমি স্টারের মজার চাটা খেয়ে নিলাম। আমার স্টারের চা খুবই ভালো লাগে, আর নান দিয়ে এরকম ছিঁড়ে ছিঁড়ে নানের সাথে চা ডুবিয়ে খেতে তো আমার আরো ভালো লাগে। আমি অলওয়েজ এই কাজটাই করি, আমি ফার্স্টে চাটা সব নিয়ে নেই। আমি কি করি, ফার্স্টে নানের সাথে সবজি, তারপরে ডিমের কারি যা আছে এগুলো দিয়ে খাওয়ার পরে সাথে সাথে তার পাশাপাশি আবার নান দিয়ে চা দিয়ে ডুবে ডুবে খাই। শাওন বলতেছিল তুমি ঝাল মিষ্টি একসাথে খেও না, তোমার বুক জ্বলবে। আসলে আমার গ্যাসের প্রবলেম তো, কিন্তু কি করবো, আমার খুব মজা লাগে। তারপরে আমরা বাসায় চলে আসলাম। তারপর সবশেষে আমি একটা কথাই বলবো, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে ও পরবর্তীতে আরো ভালো রেজাল্ট করে। তো আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।